নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। আমাদের বাগানে ছোট ছোট আম গাছগুলিতে অনেক অনেক আম ধরেছে, কিন্তু এগুলো লাস্ট পর্যন্ত টিকিয়ে রাখা হচ্ছে ফ্যাক্টর। আজকে আমরা আমগুলোকে লাস্ট পর্যন্ত কিভাবে সুরক্ষিত করা যায় তার জন্য কিছু টিপস নিয়ে এসেছি। কিছুই না, আমরা অনলাইন থেকে কিছু mango bagging পারচেস করেছি। তো আমের সাইজটা দেখতে পাচ্ছ কত বড়। তো ব্যাগিংয়ের মাধ্যমে আমগুলো আজকে প্যাকেট করে গাছের মধ্যেই ঝুলিয়ে রাখবো, যাতে fruit fly এবং আলাদা কোনো পোকামাকড় না লাগে, আমটা যাতে না ঝরে পড়ে। তো এরকম যতগুলো ভালো ভালো কোয়ালিটির আম আছে এবং বড়, ওইগুলো আজকে bagging করব। আর বাদ বাকিগুলো পরের একটা ভিডিওতে আমরা ফেরোমন ট্র্যাপ ইউজ করব, ওটাও শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং একটু যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, কারণ গার্ডেনিং রিলেটেড আমরা আরও ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসতে চলেছি। তো এখানে বেশ কিছু ভ্যারাইটির আম আছে, চ্যাংমাই আছে, আম্রপালি, বারি ইলেভেন, মিয়াজাকি, কাঠিমনও আছে, অনেক কটা আম আছে। তো যেগুলো যেগুলো ভালো এবং বড় ওইগুলোই ব্যাগ bagging করব আমরা। তো ব্যাগটা দেখতে পাচ্ছ খুবই বড়, ম্যাক্সিমাম এক কেজি সাইজের আম এর মধ্যে সুন্দরভাবে এসে যাবে। ব্যাগটির ভেতরের দিকে পুরোই ব্ল্যাক এবং বাইরেটা লালচে কালার। তো এক এক করে আমরা bagging স্টার্ট করব। কিন্তু এই ব্যাগটির দুটো কোণে দুটো ছিদ্র থাকে, তো ম্যানুফ্যাকচারের সময় সম্ভবত একটি ছিদ্র বন্ধ হয়ে যায়। তো ম্যানুয়ালি আমরা এটা দুটো ফুটো করে নেব, কারণ এর মধ্যে দিয়ে হাওয়া চলাচল করবে, তো আমটা খুবই ভালো থাকবে। তার জন্য দুটো ছিদ্র আগে করে নেওয়া দরকার। এরপরেই আমরা এক এক করে bagging শুরু করব। তো বন্ধুরা, আপনারাও আপনাদের বাগানে যদি fruit fly চাপ থাকে তো এই ব্যাগ ইউজ করতে পারেন, খুবই বেনিফিট এবং হেল্পফুল। এবং এটি বাঁধার জন্য কোনো আলাদা দড়ির প্রয়োজন হয় না। এক সাইডে যে একটু ছোট্ট বাড়তি অংশ আছে ওটা দিয়ে আমরা বাইন্ডিং করে দেব। যেই আমগুলো আমরা bagging করব লাস্টে কি রেজাল্ট হয় ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং bagging করার ফলাফল এটাই যে আমরা যখন কোনো স্প্রে করব, ফলিয়া স্প্রে, তখন ডাইরেক্ট আমের মধ্যে আসবে না। আর দ্বিতীয়ত কালার খুবই ভালো থাকবে, যেই কালারটা আমের ওটা পারফেক্ট ডিপ হয়ে থাকবে। তো এটা এন্ডে যখন আমরা হারভেস্ট করব ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। এইভাবে এক এক করে আমরা ভালো কোয়ালিটির আমগুলো bagging করতে দেখতে দেখতে আমিও একটা ট্রাই করলাম, খুব খুব সুন্দর দুই কোণ থেকে ভাঁজ করে নিয়ে চারিদিকে একবার ঘুরিয়ে দিলেই bagging সুন্দরভাবে হয়ে যাবে।
থাকবো।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করতে ভুলো না, কারণ আপনাদের একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আমাকে খুবই মোটিভেটেড করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো প্লিজ সাপোর্ট করো। আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।